বাংলা সাহিত্যের পথিকৃত প্যারীচাঁদ মিত্রের প্রথম উপন্যাস হচ্ছে আলালের ঘরের দুলাল। এই উপন্যাসটির মধ্য দিয়েই মূলত বাংলা সাহিত্যের উপন্যাসের যুগ সূচনা হয়। এই উপন্যাসটি প্রকাশিত হয়েছিল আঠারোশো আটান্ন সালে। আলালের ঘরের দুলাল উপন্যাসটি ধারাবাহিকভাবে কোনো পত্রিকার মাধ্যমে প্রকাশিত হয়নি। এই পত্রিক এই উপন্যাসটি প্রকাশিত হয়েছে মূলত পুস্তক আকারে, একসাথে পুস্তক আকারে প্রকাশিত হয়েছে। আলালের ঘরের দুলাল উপন্যাসের প্রথম এবং প্রধান চরিত্রই হচ্ছে আলাল। এই আলাল একজন অলস এবং বেপরোয়া যুবক, যার জীবনে ঘটে গেছে নানান ঘটনা। এই উপন্যাসে আরো কয়েকটি মুখ্য চরিত্র রয়েছে, যেমন আলালের বন্ধু আর আলালের পরিবারের সদস্যবৃন্দ এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষের চিত্র ফুটে উঠেছে এই উপন্যাসটির মাধ্যমে। আলালের ঘরের দুলাল উপন্যাসটি কেন গুরুত্বপূর্ণ? মূলত এই উপন্যাসের মধ্য দিয়ে বাংলা সাহিত্যের উপন্যাসের বা গদ্যের উন্নয়ন ঘটেছিল। প্যারীচাঁদ মিত্র এই উপন্যাসে তার কথ্য রীতি বা কথ্য ভাষা ব্যবহার করেছিলেন, যা বাংলা সাহিত্যের তৎকালীন সময়ে একটি নতুন যুগ বা নতুন বিষয়ের সূচনা করেছিল। এছাড়াও আলালের ঘরের দুলাল উপন্যাসে সামাজিক বাস্তবতার কথা উল্লেখ করা হয়েছে। এই উপন্যাসে তৎকালীন সময়ে বাংলার বাঙালি সমাজের যে গুরুত্ব বা বাঙালি সমাজের বৈশিষ্ট্যগুলো তুলে ধরা হয়েছে। সমাজে নানা রকম সমস্যা ছিল, যেমন বিধবা সমস্যা, তারপরে ছিল সমাজে সমতার বা বৈষম্যের সমস্যা, এছাড়াও ছিল বিয়ে শাদীর বিষয়ে যে সমস্যা। এই সব কিছুই এই উপন্যাসের মধ্য দিয়ে সমাজের বাস্তবতা উঠে এসেছে। একই সাথে যে সামাজিক মূল্যবোধ, এই মূল্যবোধের বিষয়টিও আলালের ঘরের দুলাল এই উপন্যাসের মধ্যে উঠে এসেছে। এখানে রয়েছে প্রেম, বন্ধুত্ব, পরস্পরের প্রতি যে ভ্রাতৃত্ববোধ, এই ভ্রাতৃত্ববোধের বিষয়গুলো এই উপন্যাসের মধ্য দিয়ে উঠে এসেছে। সো আলালের ঘরের দুলাল হচ্ছে প্যারীচাঁদ মিত্রের প্রথম উপন্যাস, যা বাংলা সাহিত্যকে গ্লোরিফাই করেছে।